বেগুনি বলতে আমরা বুঝি বেগুন। বেগুন দিয়েই কিন্তু আমরা বিশেষ করে বেগুনি তৈরি করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের বেগুনি, যেটা খেতে অনেক বেশি মজার। এটা কিন্তু উপরের লেয়ার অনেক বেশি ক্রিস্পি এবং ভিতরে অনেক বেশি সফট এবং জুসি, এতটা ফ্লেভারফুল। জাস্ট আপনি যদি বাসায় একবার ট্রাই করেন, আশা করছি পুরো প্রেমে পড়ে যাবেন, এত বেশি টেস্টি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু একটা ডিমের প্রসেসিং করে নিব। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই সাথে এখানে এক চিমটির মতো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ, এখানে দুটি আছে, আপনার টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, হাফ চা চামচের থেকেও কম নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি এক চিমটি পরিমাণ, সেই সাথে নিয়ে নিচ্ছি লবণ টেস্ট অনুযায়ী। তো এখানে আমি এক চিমটির মতো নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হবে, এইরকম সফট হয়ে যাবে। এরপর কিন্তু এখানে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে দুইটি তিনটি ডিম দিয়েও এটা করতে পারেন, তবে আমি কিন্তু একটি ডিম দিয়েই করে নিচ্ছি। জাস্ট প্রসেসিং একই থাকবে, ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নেবেন, এইটুকুই। তো ভালো করে ডিমটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে চলে যাচ্ছি এই যে রেসিপির নেক্সট স্টেপে। আবারও একটা মিক্সিং বাটি নিয়েছি, আর এখানে এক কাপের মতো ময়দা নিয়েছি। এখানে এক টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি, আতপ চাউলের গুঁড়া। আর এটা দিলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে। সেই সাথে চাট মশলা দিয়েছি এখানে হাফ চা চামচ, হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করে দিয়েছি এখানে এক চা চামচ। এইখানে আপনার ঝালটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। সাথে রসুনের পেস্ট দিয়েছি হাফ চা চামচ, জিরার পেস্ট হাফ চা চামচ, আদার পেস্ট হাফ চা চামচ অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি গরম মশলা গুঁড়াও অ্যাড করেছি, কোনোভাবে সেটি স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া অ্যাড করবেন, তাহলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে পাতলাও না, একেবারেও ঘন না, এইরকম কনসিস্টেন্সির হতে হবে। আপনারা কিন্তু ভিডিওতে দেখেই বুঝে নিতে হবে। তো চলে যাচ্ছি এটা নেক্সট স্টেপে। চলে এসেছি কিচেনে, একটা ফ্রাই প্যান নিয়েছি। আগে থেকে তেলটা আমি মিডিয়াম হিটে হালকা গরম করে নিয়েছি। আগে থেকে প্রসেসিং করে রাখা ডিমটা আমি এখানে অ্যাড করেছি। ডিমটা যখন একটু শক্ত হয়ে গিয়েছে একটা সাইড, আমি কিন্তু দেখতেই পাচ্ছেন একটু এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এইভাবেই কিন্তু ভাঁজ দিয়ে নিলে এটা পারফেক্টলি হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা উল্টে দিয়েছি, আর এটা খুব আলতো হাতে উল্টে নিতে হবে, নয়তো এটা আবার খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর কিন্তু খুসনির সাহায্যে আমি একটু পিসেস করে নিয়েছি। জাস্ট বেগুনি আমরা যতটুকু সাইজের করে থাকি ওইটুকু সাইজের আমি এরকম ছোট করে পিসেস করে নিয়েছি। যখন এটা লেয়ার ক্রিয়েট হবে তখন কিন্তু এটা আরও অনেক বড় হয়ে যাবে। এরপর আমি এটা তুলে নিচ্ছি তেল থেকে।
তুলে নেওয়ার পর যখন এটা একটু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি ওই যে আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানে ডুবিয়ে আবারও আমি তেলে ভেজে নিচ্ছি। আসলে এই কাজটা কিন্তু একেবারে পানির মতো ইজি। আমরা নর্মালি যেরকম বেগুনি তৈরি করি সেভাবেই কিন্তু করে নিচ্ছি, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা ভেজে নেবেন, তাহলে এটার উপরের লেয়ারটা অনেক বেশি ক্রিস্পি হবে। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে যখন এটা একটা সাইড হয়ে গিয়েছে, হালকা ব্রাউন কালার দেখতেই পাচ্ছেন, এরপর কিন্তু আমি অপর সাইডটা উল্টে দিয়েছি আর একইভাবে কিন্তু সবগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন পারফেক্টলি হয়ে গেছে তখন কিন্তু তুলে আবারও আমি ব্যাটারের মাঝে ডুবিয়ে এরপর এখানে আবার ভেজে নিচ্ছি সেম প্রসেসে। আসলে এটা কিন্তু ডাবল লেয়ার ক্রিয়েট করেছি, এটা খেতে অনেক বেশি মজা লাগবে। আপনারা চাইলে তিনবারও এটা প্রসেসিং করে নিতে পারেন। এখন কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আবারও আমি ভেজে নিয়েছি। আর এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে এগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু গরম গরম সার্ভ করবেন, এটা সস, সালাদ কিংবা এভাবেও এটা খেতে পারেন, অনেক বেশি মজা লাগে। এখন যেহেতু বৃষ্টির সিজন চলছে, যারা একটু স্ন্যাক্স আইটেম খেতে পছন্দ করেন তারা চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। আর হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটি বানানো যায়। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে এটি শেয়ার করে দিবেন।